আজ আমার বাংলাদেশে যে অস্থিরতা চলছে, যে অরাজকতা চলছে, আমি মনে করি তার পেছনে সিংহভাগ হাত হচ্ছে পার্শ্ববর্তী মুশরিক রাষ্ট্র ভারতের। কারণ আমার বাংলাদেশের রাজনীতি, অর্থনীতি, সমাজনীতি, সংস্কৃতি প্রতিটি জায়গায় তারা নাক গলায়। কথা কন না, নাক গলায়, বাম হাত ঢুকায়। আমি বিশ্বাস করি ভারত যদি আমার বাংলাদেশের রাজনীতি, সমাজনীতি, অর্থনীতি, সংস্কৃতির মাঝে নাক গলানো বন্ধ করে দেয়, বাংলাদেশের ফিফটি পার্সেন্ট সমস্যার সমাধান এমনি হয়ে যাবে। ও আমার দেশের উপর এসে নাক গলায়, আমার দেশে কি হচ্ছে না হচ্ছে সেটা মিথ্যা নিউজ করে সব জায়গায় এসে ছড়িয়ে দেয়। পাঁচই আগস্টের পর থেকে ভারতীয় গণমাধ্যম রেগুলারলি টোয়েন্টি ফোর আওয়ার্স আমার বাংলাদেশকে নিয়ে মিথ্যা সংবাদ প্রচার করছে। দিনকে দিন তারা মিথ্যা সংবাদ প্রচার করছে। বাংলাদেশের মধ্যে হিন্দুদের উপর অত্যাচার শুরু করা হচ্ছে, হিন্দুদেরকে মেরে ফেলা হচ্ছে, হিন্দুদের জবাই করা হচ্ছে। হিন্দুরা নিরাপত্তার সাথে বাংলাদেশে আর থাকতে পারছে না, হিন্দুদের মন্দিরগুলো জ্বালিয়ে পুড়িয়ে দেওয়া হচ্ছে। আপনারা একটু জবাব দেন, ভারতীয় গণমাধ্যম যা যা সংবাদ প্রচার করে তা কি সত্য? কথা বল না কেন, তা কি সত্য? পাঁচই আগস্টের পর আমাদের নোয়াখালী, লক্ষ্মীপুর, চন্দ্রগঞ্জ, এখানে হিন্দু আছে না নাই? মারছেন কয়জনকে? কয়টা মন্দির ভেঙেছেন? একটা মন্দির আমরা ভাঙি নাই। ভাত হয়েছে কিনা টেস্ট করার জন্য সবগুলা ভাত টিপা দরকার হয় না, একটা দুইটা ভাত টিপলেই হয়। আমরা নোয়াখালী লক্ষ্মীপুরকে টিপে বুঝে নিলাম, নোয়াখালী লক্ষ্মীপুরে যেহেতু হয় নাই, বাংলাদেশের অন্য কোনো জেলাতেও হয় নাই। হয়েছে না? তারা মিথ্যা সংবাদ প্রচার করে গোটা বিশ্বের সামনে দেখাতে যাচ্ছে বাংলাদেশের মুসলমানেরা তারা সাম্প্রদায়িক দাঙ্গা লাগিয়ে দেয়, তারা সন্ত্রাসী, তারা জঙ্গি, তারা উগ্রবাদী। অথচ এই ভারতকে আমরা বলে দিতে চাই, আমরা সন্ত্রাসী না মামুর বেটা, আমরা সন্ত্রাসী না, আমরা জঙ্গিবাদী না, আমরা উগ্রবাদী না। আমরা যদি সন্ত্রাসী আর উগ্রবাদী হতাম, বাংলাদেশে লক্ষ্মীপুর, চন্দ্রগঞ্জ, রায়পুর, রায়গঞ্জ এই সকল হিন্দুদের নামে কোনো জায়গাও থাকতো না। এগুলো থাকাই প্রমাণ করে ধর্মীয় জায়গায় আমরা সহনশীল। তোমরা হায়দ্রাবাদের নাম পরিবর্তন করতে চাচ্ছ, আহমেদাবাদের নাম পরিবর্তন করতে চাচ্ছ, তোমরা রসুলপুরের নাম পরিবর্তন করতে চাচ্ছ, মুসলিমদের যে যে জায়গায় নাম ছিল নামগুলো তোমরা আজকে পরিবর্তন করে দিচ্ছ। তোমরা বাবরি মসজিদ ভেঙেছ, বাবরি মসজিদ ভাঙার কারণে বাংলাদেশের কোন মন্দির আমরা ভাঙি নাই। গত সপ্তাহে ভারতে দুইশো বছরের পুরনো একটি মসজিদকে ভেঙে চুরমাচুর করে দেওয়া হলো। ওর প্রতিবাদে লক্ষ্মীপুরে, নোয়াখালীতে আপনারা কয়টা মন্দির ভেঙেছেন?
একটাও ভেঙেছেন? ভাঙবেন কোনদিন? ভাঙতে বলবো আমরা জীবনে? না। তোমাদের সাথে আর আমাদের পার্থক্য হচ্ছে, তোমরা তোমরা মসজিদ ভেঙে মন্দির মন্দির করো, তোমরা মসজিদ ভেঙে মন্দির বানাও, আর আমরা তোমাদের মন্দির বিপদের সময় পাহারা দিই। ঠিক কিনা? আমরা সেই মুসলমান। তবে আমার ভাইরা, ভারতীয় গণমাধ্যম আমাদের উপরে যে মিথ্যা নিউজ প্রচার করে তহমত দিচ্ছে, এর বিরুদ্ধে আমাদের প্রতিবাদ করা দরকার আছে না নাই? প্রতিবাদ করবে শুধু আমার আপনার মতো হুজুররা? কথা বলেন হুজুররা শুধু? দুর্ভাগ্যজনক বিষয় হচ্ছে প্রতিবাদটা সবাই করে না, অথচ প্রতিবাদ করা দরকার ছিল বাংলাদেশের আঠারো কোটি মানুষের, এবং প্রতিবাদ করা দরকার ছিল বাংলাদেশের সকল রাজনৈতিক দলগুলোর সবার আগে। তবে দুর্ভাগ্যজনক হচ্ছে প্রতিবাদ সবাই করে না। প্রতিবাদের জায়গায় প্রতিবাদ করে শুধু হুজুরেরা, আলেমেরা আর আপনাদের মতো কিছু তাওহীদি জনতা। কারণ আগামীতে যারা আট ঘাট বেঁধে বসে আছে ক্ষমতায় যাওয়ার জন্য, তারা প্রতিবাদ করে না, ভারতের বিরুদ্ধে তারা কথা বলে না। কারণ তারা চিন্তা করে আমরা যদি এই মুহূর্তে কথা বলি তাহলে আগামী নির্বাচনে ভারত হয়তো আমার আর সাপোর্ট দিবে না। কথা কন না, এমন ভয় ওদের মধ্যে আছে না নাই? আমরা আমাদের সেসব ভাইদেরকে বলে দিব, ভাইরা, ভারত তোমারে ক্ষমতায় নেওয়ার মালিক না, ক্ষমতায় রাখার মালিক না। ভারত যদি তোমারে ক্ষমতায় রাখতেই পারতো, তুমি কেন? তোমার চাইতে ভালোবাসার মানুষকেই তো সে রাখতে পারে না, তাহলে তোমাকেও রাখতে পারবে না। অমুসলমান বিশ্বাস করো, আগামীর বাংলাদেশে কে ক্ষমতায় যাবে, কে ক্ষমতা থেকে নামবে, তা ভারত, রাশিয়া, চায়না, আমেরিকা কেউ ঠিক করবে না, তা ঠিক করবে বাংলাদেশের আঠারো কোটি মুসলমান।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, আমার নেতা তোমার নেতা। নারায়ে তাকবীর।
আমার ভাইরা, ভারত আমাদের প্রতিবেশী রাষ্ট্র, প্রতিবেশীর জায়গায় তাদেরকে আমরা সম্মান করি। আমরাও চাই আমাদের প্রতিবেশী হিন্দু হোক, সমস্যা কি? আমাদের প্রতিবেশী খ্রিস্টান হোক, সমস্যা কি? আমাদের প্রতিবেশী বৌদ্ধ হোক, সমস্যা কি? প্রতিবেশীকে সম্মান করা ইসলাম আমাকে শিখিয়েছে। তবে দুঃখ লাগে তখন যখন প্রতিবেশীরা তারা আমাদের সাথে বন্ধুত্ব রাখতে চায় না, বরং তারা আমাদের উপরে প্রভুত্ব কায়েম করতে চায়। আমরা চাই প্রতিবেশী, প্রতিবেশী সুলভ আচরণ, আর তারা আমাদের সাথে প্রভুত্বের আচরণ করতে চায়। তবে মুসলমান কোনদিন এক আল্লাহ ছাড়া দুনিয়ার কোন পরাশক্তিকেও তার কাছে স্থান দেয় না, ঠিক কি না?